আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সকলেই ভালো আছেন। আজকে একটু টাইমের গন্ডগোল হয়েছে, একটু আগে আগে চলে এসেছি লাইভে। নর্মালি 10টাতে লাইভে আসি, কিন্তু আজকে আমি আগেই লাইভে চলে এসেছি। যারা ফ্রি আছেন এই মুহূর্তে তারা একটু চলে আসবেন। ওয়াচিংয়ে তেমন কাউকে দেখা যাচ্ছে না এই মুহূর্তে। যারা ফ্রি আছেন এই মুহূর্তে তারা একটু চলে আসবেন। সবকিছু ক্লিয়ার থাকলে আমাকে একটু কেউ কমেন্ট করে জানাবেন সবকিছু ক্লিয়ার আছে কিনা। সবকিছু ক্লিয়ার থাকলে আমি কন্টিনিউ করব। জারিন খান, জারিন খান, আসসালামু আলাইকুম আপু, আমি আপনার লাইভে নতুন, ভালোবাসা দিয়ে পাশে রাখবেন। Thank you so much Zarin Khan, অসংখ্য ধন্যবাদ লাইভ জয়েন করে ফেলার জন্য। রিসওয়াত আজিম সাখোয়ার ভাই লিখেছে হাই, হাই ভাইয়া কেমন আছেন? কেমন আছেন অবশ্যই জানাবেন। জারিন খান ভাই কেমন আছেন অবশ্যই জানাবেন। আমি আজকে লাইভে মাত্র স্টার্ট করেছি, ফার্স্ট কমেন্ট জারিন খান, আপনি একটু থাকবেন, ফার্স্ট আপনাকে দিয়ে শুরু করবো পিনটা। জাস্ট 10টা মিনিট ওয়েট করবেন পিনের জন্য, কারণ লাইভ স্টার্ট হওয়ার পরে 10টা মিনিট পরে আমরা হচ্ছে পিন কমেন্টটা শুরু করি। তো যারা এই মুহূর্তে আছেন তারা একটু কমেন্ট করবেন, আমাকে কমেন্ট করে জানাবেন সবকিছু ঠিক আছে কিনা। অবশ্যই জারিন ভাই পাশে থাকবো। রিশওয়াত আজিম সাখাওয়াত ভাই লিখেছে হাই, হাই ভাইয়া। যারা এই মুহূর্তে আছি তারা একটু কমেন্ট করি আর একটু ট্যাপ ট্যাপ করে দিই, সবাই চলে আসবে, সবার কাছে নোটিফিকেশন চলে গেলে। নর্মালি আমি 10টার সময় লাইভ করে থাকি, আজকে একটু আগে আগে চলে আসছি লাইভে। জাস্ট আমি একটু বাইরে গিয়েছিলাম, ভাবলাম যে লাইভটা তাহলে করেই ফেলি, কারণ লাইভ করতে গেলেও তো আবার নতুনভাবে রেডি হতে হয়। মোবারক ভাই চলে আসছে। আসসালামু আলাইকুম মোবারক ভাই, কেমন আছেন? আমি প্রথমে লাইভ শেয়ার করে ঢুকলাম। প্রথমে জাকির খান ভাই, আপনার প্রথম কমেন্ট ছিল আপনার, আপনি হচ্ছে একটু থাকবেন ভাই, আপনাকে দিয়ে পিন কমেন্টটা শুরু করব, আপনি একটু সাথেই থাকবেন জাকির খান ভাই।
মোবারক ভাই লিখেছে কেমন আছেন আপু? আলহামদুলিল্লাহ মোবারক ভাই, আমি ভালো আছি, আপনি কেমন আছেন? ফানি ভাই, ফানি ভাই, ফানি ভাই কেমন আছেন? অনেকদিন পর দেখছি আমি ফানি ভাইকে। মোবারক ভাইয়ের সাথে তো মোটামুটি দেখা হয়, ফানি ভাইয়ের সাথে আজকে অনেকদিন পর দেখা হয়ে গেল লাইভে। ফানি ভাইয়া কেমন আছেন আপনি? নর্মালি 10টাতেই করি, বাট আজকে একটু আগে আসছি। আজকে একটু বাইরে থেকে আসলাম, ভাবলাম যে এই মুহূর্তে ফ্রি আছি, তাহলে লাইভটা করে ফেলি, তাই আজকে একটু আগে আগে আসলাম। আর কিছুই না, তেমন কিছুই না। আমি ভালো আছি আলহামদুলিল্লাহ, ভালো আছি। আপনি কেমন আছেন ফানি ভাই? কেমন আছেন অবশ্যই জানাবেন। রিশওয়াত আজিম ভাই, thank you so much ভাইয়া, অসংখ্য ধন্যবাদ আপনাকে। ভালোবাসা অবিরাম। মোবারক ভাই অনেক অনেক ভালোবাসা রইল। সবাই একটু যারা এই মুহূর্তে আছে তারা একটু লাইভটা শেয়ার করে দিব প্লিজ। আমরা একটু লাইভটা শেয়ার করে দিব, একটু ট্যাপ ট্যাপ করে দিব, একটু মেনশন করে দিব, তাহলে যারা নর্মালি আসে তাদের কাছে লাইভের নোটিফিকেশনটা চলে যাবে, অনেকে হয়তো চলে আসতে পারবে। জি আপু অনেকদিন পর, জি আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। হ্যাঁ ফানি ভাই, আমিও মাঝখানে অনেকদিন লাইভ করি নাই, অনেকদিন পরে আর কি রেগুলারলি লাইভ করতেছি, তাও আবার সেটা কি যেন লিখছে, আচ্ছা বুঝি নাই। সবাই চলে আসবে, আমরা একটুখানি ওয়েট করব। প্রত্যেকে আমরা আপু লাইভের সাথে যুক্ত হয়ে যাব। জাকির ভাই বলতেছে thank you so much Zakir ভাই, ভালোবাসা অবিরাম। অচিংয়ে চলে আসছে, আস্তে আস্তে অনেকে চলে আসতেছে অচিংয়ে। আমরা লাইভটা কন্টিনিউ করব কিছুক্ষণ। একদম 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 ভাইয়া, অবশ্যই জাকির ভাই ভালোবাসা রইল আপনার প্রতি। যারা অচিংয়ে আছেন তারা একটুখানি কমেন্ট করবেন, জানাবেন সবকিছু ঠিকঠাক আছে কিনা, ঠিকঠাক আপনারা শুনতে পাচ্ছেন কিনা। চলমান ভালোবাসা নিবেন ফানি ভাই লিখছে। ফানি ভাই একদম একদম অবশ্যই ভালোবাসা রইবে ফানি ভাই। আসলে আজকে হচ্ছে যে নর্মালি লাইভ তো করি 10টার সময়, আজকে চলে আসছি 10টার সময় আসার কথা আমার, বাট আমি আজকে একটু আগে চলে আসছি। ভাবলাম দেখি এই সময়টাতে লাইভ করে একটু টেস্টিংও আর কি, দেখি এই সময়টাতে কেমন রেসপন্স পাওয়া যায় লাইভে। জাকির ভাই বলতেছে প্রত্যেকে আমরা আপু লাইভের সাথে যুক্ত হয়ে যাবো ইনশাল্লাহ ইনশাল্লাহ। ও ফানি ভাইয়ের আইডিতে একটু ঘুরে আসি আমি। ফানি ভাই লিখেছে চলমান ভালোবাসা নিবেন, একদম একদম একদম। প্রত্যেকে আমরা যুক্ত হয়ে যাবো। Thank you so much, thank you Zakir ভাই, ভালোবাসা অবিরাম। সবাই একটু ট্যাপ ট্যাপ করতে থাকি। ফেসবুক জিন্দাবাদ লিখেছে ফানি ভাই। ফানি ভাই আপনি কোথায় আছেন? চলমান ভালোবাসা নিবেন ফানি ভাই লিখতেছে। Thank you funny ভাই, thank you. আমরা যারা আছি, ফ্রি আছি, তারা একটু লাইভে যুক্ত হয়ে যাব, একটু কমেন্ট করব, সাথে থাকবো প্লিজ। আপনারা সবাই যারা এই মুহূর্তে ফ্রি আছেন তারা একটু কমেন্ট করে লাইভের সাথে যুক্ত হয়ে যাবেন। হ্যাঁ, জাকির ভাই যত শেয়ার করে দিবেন আপু তত সবাইকে পেয়ার করে দিবেন। জলিল রহমান ভাই লিখেছে আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ জাকির ভাই, আসলে একটা লাইভ যখন প্লে করা হয় তারপরে যখন অনেকগুলো শেয়ার অপশন থেকে শেয়ার হয়ে যায়, আবার হচ্ছে সেখান থেকে মেনশন করে অনেকগুলো ট্যাপ ট্যাপ হতে থাকে, তখন দেখা যাচ্ছে একটা লাইভ কিন্তু ফর ইউতে যাওয়ার একটা চান্স থাকে। জলিল ভাই কেমন আছেন অবশ্যই জানাবেন। Thank you so much Jalil ভাই যুক্ত হয়ে যাওয়ার জন্য। জলিল ভাই আমি আপনাকে চিনি, অনেক ভালো করে চিনি, আপনি আমার কাছে চেনা একটা মুখ। আমি ঢাকা মিরপুর থেকে লিখেছে জলিল ভাই, যশোরের ছেলে। হ্যাঁ জলিল ভাই, আমি ভুলে গিয়েছিলাম জলিল ভাই কোথাকার ছেলে, বাট আমি হচ্ছে জলিল ভাইকে চিনি। ফানি ভাই অনেকগুলো মেনশন করে দিচ্ছে, thank you so much Fani ভাই। জাকির ভাই সবাইকে ট্যাপ ট্যাপ করতে বলছে, thank you Zakir ভাই, অসংখ্য ধন্যবাদ। জলিল ভাই লিখেছে সবাই এগিয়ে যান, একদম। তবে যেটা বুঝলাম যে এই টাইমটাতে লাইভের রেসপন্স তেমন ভালো না, মানে এই টাইমটাতে লাইভে রেসপন্স আসলে ভালো না। আসলে যে যে সময়টাতে লাইভ করে শিডিউল মেনটেন করলে অনেকটাই বোঝা যায়। যেমন আজকে আমি শিডিউল ব্রেক করে হচ্ছে অন্য টাইমে লাইভে আসছি, তাই লাইভের অডিয়েন্স বুঝতে পারতেছি যে আকাশ জমিন তফাৎ। সো আপনারা যারা লাইভ করেন তারা একটু শিডিউল মেনটেন করার চেষ্টা করবেন। আমি ভাবতেছিলাম যে দেখি আজকে লাইভে অন্য টাইমে লাইভে আসলে কি অবস্থা হয়। তো আপনাদের সবাইকে বলবো যে আপনারা যারা লাইভ করবেন তারা হচ্ছে একটু শিডিউল মেনটেন করে লাইভগুলো করবেন। শিডিউল মেনটেন করে লাইভ করলে দেখা যাচ্ছে সেই সময়টাতে অডিয়েন্স পেতে সমস্যা হয় না, শিডিউল যদি সেম শিডিউল থাকে। রবিউল আউয়াল আরিফ ভাই লিখছে আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। রতন ভাই চলে আসছে, thank you so much Ratan ভাই। কেমন আছেন রতন ভাই অবশ্যই জানাবেন। কত মিনিট হয়েছে বলবেন। জাকির ভাই কমেন্ট করেন। জাকির ভাই কমেন্টে থাকেন, আমি হচ্ছে আপনাকে দিয়ে একটু পিন শুরু করে দিই, আর যেহেতু লাইভে আসছি কিছু সময় কন্টিনিউ করে যাই।
কি জানো কত মিনিট হয়েছে? ওকে, প্রায় 10 মিনিট হতে যাচ্ছে। জাকির ভাইকে একটু পিন করে দিই আমি, জাকির ভাইকে একটু পিন করে দেই। জাকির ভাইয়ের সাথে আপনারা একটু যুক্ত হতে থাকেন। আচ্ছা, জাকির ভাই পিন দেখা যাচ্ছে না আপনার নামে? আচ্ছা পাইছি। কখনো কখনো এরকম হয়, কোনো কোনো কমেন্টে পিন দেখায় না, পরে আবার ও মাই গড আমার আব্দুর রশিদ সরকার ভাই চলে আসছে। Thank you so much ভাইয়া। করে দিতে হবে, সবাই একটু প্রপার রিয়াকশন দেন, রিয়াকশন প্রপার দিচ্ছেন আপনারা, যুক্ত হচ্ছেন বাট রিয়াকশন নাই ঠিকঠাক মতো। ফানি ভাই, সবাই সবাই কমেন্ট করি, thank you so much funny ভাইকে আমরা একটু জোরে। শামসুল করিম রিপন ভাই একটু কমেন্টে থাকেন, তারপরে হচ্ছে শিমুস লাইফ স্টাইল একটু কমেন্টে থাকেন। শিমু আপু, শিমু আপু একটু কমেন্টে আসেন। শিমু আপু আর হচ্ছে কারিম ভাই থাকলে কমেন্টে আসেন প্লিজ। আশিস দাস ভাই, শিমু আপু একটু থাকলে আপনারা কমেন্টে আসেন দ্রুত। ওকে, আতিয়ার রহমান সুমন ভাইকে পাওয়া গেছে। আচ্ছা, ওনাকে আমি ধরে ফেলি যেহেতু পাওয়া গেছে ওনাকে। দ্রুত আপনারা রিয়াকশন করে যুক্ত হন, দ্রুত রিয়াকশন করে যুক্ত হন। যদি কারো হচ্ছে আপনারা যুক্ত হচ্ছেন বাট কমেন্টে নাই অনেকে। হাবিব ভাই, হাবিব ভাই হচ্ছে সবাই হচ্ছে কমেন্টে আসেন, যুক্ত হচ্ছেন। শামসুল করিম রিপন ভাই অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। শামসুল করিম রিপন ভাই একটু কমেন্টে থাকেন ভাই, একটু কমেন্টে থাকেন। বাবর ভাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই একটু আতিয়ার রহমান সুমন ভাইয়ের সাথে যুক্ত হয়ে যান প্লিজ। আতিয়ার রহমান সুমন ভাইকে একটু ডান করি আমরা। আতিয়ার রহমান সুমন ভাই সবার সাথে যুক্ত হয়েছে, সবার সাথে যুক্ত হয়েছে, প্লিজ আপনারা ওনাকে একটু বন্ধু করে নেন। আতিয়ার রহমান সুমন ভাইকে একটু বন্ধ করে নিই। বাবর ভাই অসংখ্য ধন্যবাদ। আশিস দাস ভাই লিখেছে ভালোবাসা অবিরাম। শিমু আপু একটু কমেন্টে থাকেন, আর একটু হচ্ছে কারিম ভাই, কারিম ভাই আর শিমু আপু একটু কমেন্টে থাকেন। কারিম ভাই আর শিমু আপু। আচ্ছা কারিম ভাইকে পাইতেছি না। আচ্ছা কারিম ভাই পাই গেছি। শামসুল কারিম ভাই, শামসুল কারিম রিপন ভাই, এই যে আমাদের শামসুল কারিম রিপন ভাইকে দিছি, এরপরে শিমু আপু, এরপরে শিমু আপু। আশিস দাস ভাই কি চলে গেলেন? আশিস দাস ভাই যদি না যেয়ে থাকেন একটু থাকবেন। শিমু আপু, এরপরে শিমু আপু রেডি থাকবেন। শামসুল করিম রিপন ভাইয়ের পরে শিমু আপু রেডি থাকবেন। তারপরে আমি একটু বাকিদের সিরিয়ালগুলো বলে দেবো। বাবর ভাই অসংখ্য ধন্যবাদ, thank you so much Babur ভাই। আতিয়ার রহমান সুমন ভাই অসংখ্য ধন্যবাদ সবার সাথে যুক্ত হয়ে যাওয়ার জন্য। আমাদের সাধক মামুন ভাই সবার সাথে যুক্ত হয়ে যাচ্ছে। আতিয়ার রহমান সুমন ভাই সবার সাথে যুক্ত হয়েছে। কারিম ভাই thank you. আমাদের হচ্ছে শামসুল কারিম রিপন ভাইকে আমি বসিয়ে দিয়েছি, সবাই একটু যুক্ত হয়ে যান শামসুল কারিম রিপন ভাইয়ের সাথে। সীতাকুণ্ডের ডেলি লাইফ, উনি এমন একজন মানে মানুষ, উনি এতটা অ্যাক্টিভ বলার মতো না। উনি শুধু ওনার অ্যাক্টিভিটির জন্য ফেমাস, অ্যাক্টিভিটির জন্য উনি সবার মন জয় করে ফেলেন। উনি এমন কেউ না যে যুক্ত হয় না। সিমু আপু একটু রেডি থাকেন। শামসুল করিম রিপন ভাই পরে শিমু আপু, আশিস দাস ভাই যদি থাকেন তাহলে একটু কমেন্টে আসেন। সবাইকে ব্যাক করে দিয়েছে ফানি ভাই, thank you so much ভাই, thank you. সবাইকে ব্যাক করে দিয়েছেন আমাদের ফানি ভাই, thank you so much.
ও মাই গড, শামসুল করিম রিপন ভাই আপনি ভোলাহাটের? আমি তো জানতাম না। রিপন ভাই আপনি ভোলাহাটের, আমি আসলেও জানতাম না। হ্যাঁ, thank you দেশি ভাই। মেরিনা জান্নাত, শিমু লাইফস্টাইল, শিমু লাইফস্টাইল উনাকে, তারপরে আশিস ভাই থাকলে একটা কমেন্টে আসেন প্লিজ। দ্রুত আমরা ডান করি, কারিম ভাইকে দ্রুত ডান করি, আমরা দ্রুত সবাই একটু কারিম ভাইয়ের পরিবারে যুক্ত হয়ে যাব। কারিম ভাই সবাইকে ব্যাক করে দিবে 100%, আপনারা একটু ব্যাক করেন কারিম ভাইকে। শিমু আপু চলে গেছে, thank you so much Shimu আপু, শিমু আপু অসংখ্য ধন্যবাদ। জারিফা লাইফস্টাইল, জারিফা লাইফস্টাইল চলে আসে, thank you so much বোন, আমার সাথে যুক্তও হয়ে গেছে, এসে শেয়ারও করে দিয়েছে, thank you so much. আমার হচ্ছে যে সীতাকুণ্ডের ডেলি লাইফ বোনটা হচ্ছে অনেক অনেক অ্যাক্টিভ একজন। বাবর ভাই একটুখানি আমাকে সময় দেন, বাবর ভাই একটুখানি সময় দেন, আমি আশিস দাস ভাইয়ের পরে হচ্ছে আপনাকে ধরতেছি, আশিস দাস ভাইকে ধরবো আমি, আশিস দাস ভাই আছে এখনো। আমি ভোলাহাটের না, আচ্ছা আচ্ছা রিপন ভাই, আমি ভাবতেছি আপনি I love Bholahat লিখছেন তো, আমি ভাবতেছি আপনি হচ্ছে ভোলাহাটের মেবি। বাবর ভাই একটু থাকবেন, বাবর ভাইকে আমি ধরবো, বাট হচ্ছে তার আগে আমি আশিস দাস ভাইকে একটু ধরবো, আশিস দাস ভাইকে একটু ধরবো আমরা। তার আগে আমরা একটু ডান করে দেই প্লিজ, আমরা হচ্ছে দ্রুত একটু ডান করে শিমু আপুকে, শিমু আপু সবার সাথে যুক্ত হয়েছে, উনি আসার পর থেকে, উনি লাইভে যতক্ষণ ধরে ইন করছে, লাইভে ইন করার পর থেকে সবার সাথে যুক্ত হয়েছে, ওনার সাথে যুক্ত হয়ে যান। আর আমি লাইভ করবো 10টার সময়, এখন হচ্ছে ট্রায়াল লাইভ ছিল, দেখতেছিলাম এই সময় কতটা রিচ পাওয়া যায়, বাট তেমন কোনো অডিয়েন্স এই সময়টাতে নাই, অনেকে হয়তো জানে না, এই জন্য।